হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এলাম আরও একটি নতুন ভিডিও। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো সিআরপিএফ এর একটি নতুন নোটিফিকেশন বেরিয়ে এসেছে, সেই নোটিফিকেশন সম্বন্ধে। ওকে, এখানে কি বলা হয়েছে দেখো, CRPF GD constable recruitment 2024 notification out for 25,427টি post কিন্তু বেরিয়েছে। ওকে, তোমরা কিন্তু চাইলে চেক করে নিতে পারো। সো কি বিস্তারিত তথ্য নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটি। সো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো। আর হ্যাঁ, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নাও প্রতিদিন নিত্য নতুন ভিডিও ও চাকরির আপডেটগুলি পেতে। ওকে, সো চলো ভিডিওর দিকে এগোনো যাক। কি বলছে দেখো, staff selection commission CRPF constable GD নিয়োগ 2024-এর জন্য একটি অফিসিয়াল বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। 25,427টি শূন্যপদ অফার করেছে সরকার। ওকে, এসএসসি CRPF constable জিডি নিয়োগের জন্য অনলাইনে আবেদনের লিঙ্ক 24 নভেম্বর থেকে 28 নভেম্বর পর্যন্ত চলবে, 2024 সক্রিয় থাকবে। আবেদন করার আগে প্রার্থীদের নিশ্চিত করতে হবে যে তারা CRPF GD constable 2024-এর জন্য সমস্ত যোগ্যতা মানদণ্ড পূরণ করেছে। তোমাদের সমস্ত কিছু ক্রাইটেরিয়া পাস করার পরেই তোমাদের কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। ওকে, সো কেমন কি ক্রাইটেরিয়া রয়েছে সম্পূর্ণ কিছু বিস্তারিত আলোচনা করব, তোমরা দেখতে থাকো। এসএসসি 18 নভেম্বর 2024-এ CRPF GD constable বিজ্ঞপ্তি 2024-এ প্রকাশ করেছে। CRPF constable জিডি শূন্যপদ 2024-এর জন্য নির্বাচন কম্পিউটার ভিত্তিক পরীক্ষা, শারীরিক দক্ষতা পরীক্ষা পিআইটি, শারীরিক মান পরীক্ষায় প্রার্থীদের পারফরমেন্সের উপর ভিত্তি করে করা হবে, পিএসটি, মেডিকেল পরীক্ষা এবং নথি যাচাইকরণ, ডকুমেন্ট ভেরিফিকেশন। তারপরে এখানে কি বলা হয়েছে দেখো, CRPF GD constable recruitment 2024, central reserve police force 25,427টি শূন্যপদ পূরণের জন্য CRPF GD constable এর নিয়োগ 2024 পরিচালনা করতে প্রস্তুত। 18 নভেম্বর 2024-এ staff selection commission BSF, CISF, CRPF, ITBP, SSB, SSF, rifleman সাধারণ দায়িত্ব সহ বিভিন্ন বাহিনীতে constable জেনারেল ডিউটি পদের জন্য যোগ্য প্রার্থীদের নিয়োগের জন্য একটি উন্মুক্ত প্রতিযোগিতামূলক পরীক্ষা অনুষ্ঠিত হবে আসাম রাইফেলস এবং সিপাহী এনআইএ তে। ওকে, তারপর কি বলছে দেখো, এসএসসি স্বরাষ্ট্র মন্ত্রণালয় দ্বারা প্রদত্ত শূন্যপদগুলির উপর ভিত্তি করে CRPF GD constable পরীক্ষা বিজ্ঞাপন দিয়েছে। সিআরপিএফ জিডি কনস্টেবলের আবেদন ফর্মটি শুধুমাত্র 24 নভেম্বর থেকে 28 নভেম্বর 2024 অনলাইনে মোডে গৃহীত হবে। 24 নভেম্বর থেকে 28 নভেম্বর পর্যন্ত। ওকে, শারীরিক দক্ষতা পরীক্ষা, শারীরিক মান পরীক্ষা, বিশদ মেডিকেল পরীক্ষা এবং পর্যালোচনা মেডিকেল পরীক্ষা সিএপিএফ দ্বারা নির্ধারিত এবং পরিচালিত হবে। ওকে, তারপরে কি বলা হয়েছে দেখো, CRPF constable GD recruitment 2024 overview. Overview কি বলা হয়েছে চলো চট করে দেখে নিই। CRPF GD constable নিয়োগ 2024 25,427টি শূন্যপদ সহ একটি গ্রুপ সি পদের জন্য অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। সমস্ত প্রার্থী যারা তাদের ম্যাট্রিকুলেশন পাস মানে মাধ্যমিক পাস করেছেন এবং আবেদন করার সময় 18 বছর বা তার বেশি, তার সিআরপিএফ constable জিডি নিয়োগ 2024-এর জন্য যোগ্য। ওকে, সিআরপিএফ constable জিডির বিজ্ঞপ্তি 2024 পিডিএফ নভেম্বর 18 প্রকাশিত হয়েছিল। এখানে এসএসসি সিআরপিএফ constable নিয়োগ 2024-এর মূল হাইলাইট রয়েছে, হাইলাইটগুলো দেখে নিই চলো। এখানে কি বলছে দেখো, exam conducting by Staff Selection Commission, organisation হচ্ছে Central Reserve Police Force, post name হচ্ছে constable, জেনারেল ডিউটি, ভ্যাকেন্সি রয়েছে 25,427টি। মোড রয়েছে অ্যাপ্লিকেশন মোডের মধ্যে অনলাইন মোড করতে হবে, অ্যাপ্লিকেশন মোড রয়েছে online. Online CRPF GD constable application dates, application dates রয়েছে নভেম্বরের 24 তারিখ থেকে ডিসেম্বরের 24 তারিখ পর্যন্ত। ওকে, এলিজিবিলিটি 18 বছর, ম্যাট্রিকুলেশন পাস, মাধ্যমিক পাস থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, 18 বছরের উপরে থাকতে হবে। সিলেকশন প্রসেস রয়েছে computer based exam, physical efficiency test, physical standard test, medical examination, document verification. Process by process কিন্তু তোমাদের সিলেকশন করা হবে। ওকে, স্যালারি রয়েছে, স্যালারি ভালো মানের একটা স্যালারি তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। ওকে, 21,700 থেকে 69,100 টাকা পর্যন্ত লেভেল 3 অনুযায়ী তোমরা কিন্তু বেতন এখানে পেয়ে যাবে। জব লোকেশন রয়েছে অল ওভার ইন্ডিয়াতে তোমরা জবটি পেয়ে যাবে। ওয়েবসাইট রয়েছে দেখো, অফিসিয়াল ওয়েবসাইট, যেখানে তোমরা আবেদন করতে পারবে। অফিসিয়ালটি তোমরা স্ক্রিনশট করে রাখতে পারো। ওকে, https://rect.crpf.gov.in। ওকে, ওয়েবসাইটটি তোমরা দেখতে পাচ্ছ, এখানে দিয়ে দিয়েছি তোমাদের সুবিধার জন্য।
তারপর কি বলছে দেখো, CRPF GD constable recruitment 2024 eligibility criteria। Eligibility criteria কি রয়েছে চলো একটু জেনে নিই। প্রার্থীদের একটি স্বীকৃত বোর্ড থেকে 10th কি 12 সম্পূর্ণ করতে হবে বা সমমান যোগ্যতা থাকতে হবে। আবেদনের শেষ তারিখ অনুযায়ী বয়স সীমা 18 থেকে 25 বছর। সংরক্ষিত বিভাগের জন্য প্রযোজ্য শিথিলতা সহ প্রার্থীদের অবশ্যই উচ্চতা ও ওজন এবং বুকের প্রসারণের জন্য নির্ধারিত শারীরিক মান পূরণ করতে হবে। Okay, CRPF GD constable recruitment 2024 online apply। Okay, online apply করতে হলে কিভাবে কি করতে হবে যে দেখো, স্টেপ বাই স্টেপ দেখো, তাহলে তোমরা বুঝতে পেরে যাবে। এখানে visit the official website, CRPF ওয়েবসাইটের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। এই যে এই ওয়েবসাইটে ভিজিট করতে হবে, rect.crpf.gov.in। ওকে, তারপরে ক্লিক the recruitment, recruitment বলে একটি অপশন থাকবে, সেখানে সিলেক্ট করে অনলাইন রেজিস্ট্রেশন করে নিতে হবে। Create a new account or log in with existing candidates। তোমাদের যদি আগের আইডি থাকে তাহলে সেটি দিয়ে করতে হবে, নইলে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। Fill in the application form with accurate details, একদম সঠিক সম্পূর্ণ ডিটেলস দিয়ে ফর্মটি ফিল আপ করতে হবে। Okay, upload the required document, যেগুলি ডকুমেন্ট আপলোড করতে বলছে এবং কত সাইজের সেখানে লেখা থাকবে সেগুলি দেখে দেখে ওখানে আপলোড করে হবে। Make the payment of application fee, তারপরে তোমাদের অ্যাপ্লিকেশন ফি কিন্তু একটি অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করতে হবে। Okay, click on the submit button to submit your application। সম্পূর্ণ কিছু হয়ে গেলে সাবমিট বলে একটি অপশন থাকবে, তারপর সাবমিটে ক্লিক করলে কিন্তু হয়ে যাবে। তারপরে তো একটি জিনিস তোমাদের করে রাখতে হবে, download and print a copy of your application form for your records। তোমার রেকর্ড রাখার জন্য একটি কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটি প্রিন্ট করে বা ডাউনলোড করে রেখে দিতে হবে। অ্যাপ্লিকেশন ফি কি রয়েছে? জেনারেল আনরিজার্ভ ক্যান্ডিডেটদের জন্য রয়েছে 200 টাকা অ্যাপ্লিকেশন ফি এবং এসটি এসসি ক্যান্ডিডেটদের জন্য 100 টাকা রয়েছে এবং ইএক্স সার্ভিসম্যানদের জন্য রয়েছে 50 টাকা। Okay, selection process CRPF GD constable recruitment 2024। Computer based test, computer based test করা হবে। A written test to assess candidates, একটি লিখিত পরীক্ষার টেস্ট নেওয়া হবে। Knowledge and aptitude in relevant subjects. Physical efficiency test, a physical Test to evaluate candidates fitness for the job. চাকরির জন্য যে ফিটনেসের একটি টেস্ট নেওয়া হবে, efficiency test, okay, physical efficiency test. তারপর হবে document verification, verification of original document submitted by shortlist candidates. Medical examination, a thorough medical examination to ensure candidates are in a good health and fit for active duty. Okay. Salary, the starting salary for general duty constable is in the range of RS 20,600 থেকে কিন্তু তোমরা 40,400 টাকা পর্যন্ত কিন্তু ভালো মানের একটা বেতন কিন্তু পেয়ে যাবে। ওকে, সো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওতে তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তখনই সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সকলকেই, ধন্যবাদ।